আর চলবে না পাঁচ টাকার কয়েন, বড়সড় সিদ্ধান্তের পথে আরবিআই। খুচরো থাকলে দেখুন কি করতে হবে। সাম্প্রতিক অতীতে নোটবন্দি একটি পরিচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি আরবিআই দু হাজার টাকার বাতিল করেছে। এর আগে দু হাজার ষোলো সালে বাতিল করা হয়েছে পাঁচশো ও এক হাজার টাকা নোট। এবার পাঁচ টাকার কয়েন নিয়ে উঠে আসছে বড় আপডেট। এ পাঁচ টাকার কয়েন এবার নিষিদ্ধ করল রিজার্ভ ব্যাংক। আরবিআই সম্প্রতি এমনটাই জানিয়েছে। আজকাল পুরনো পাঁচ টাকার মোটা কয়েন খুব একটা দেখা যায় না। আপনার কাছে কি এই ধরনের পাঁচ টাকার কয়েন আছে? তাহলে আপনার জন্য রয়েছে বড় খবর। এ ব্যাপারে জানতে জলদি পড়ে ফেলুন প্রতিবেদনটি। ভারতের রিজার্ভ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে পুরনো পাঁচ টাকার কয়েন আর বাজারে ছাড়া হবে না। অনেকেই রয়েছেন যাদের কয়েন জমানোর শখ রয়েছে, তাদের বলে দেওয়া ভালো, এ ধরনের পুরনো মোটা পাঁচ টাকার কয়েন বাজারে নিষিদ্ধ করতে চলেছে আরবিআই। এ ধরনের পাঁচ টাকার কয়েন তৈরিও করা হবে না রিজার্ভ ব্যাংকের তরফ থেকে। আরবিআইয়ের পক্ষ থেকে একটি নির্দেশিকায় জারি করা হয়েছে, এ ধরনের কয়েন তৈরি সম্পূর্ণভাবে বন্ধ করা হবে। আট বছর আগে কালোবাজারি রুখতে পাঁচশো এবং এক হাজার টাকা নোট তুলে নেয় রিজার্ভ ব্যাংক। এবার অনেকটাই সে পথে হাঁটল ভারতের শীর্ষ ব্যাংক। রিজার্ভ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে পাঁচ টাকার কয়েনের সার্কুলেশন বন্ধ করার। জানা যাচ্ছে, এ ধরনের মোটা পাঁচ টাকার কয়েনে থাকে এক ধরনের ধাতু। দড়ি কাটার এ ধরনের ব্লেড তৈরি হয় এই ধাতু দিয়ে। অবৈধভাবে এ পাঁচ টাকার কয়েন পাচার করে দেদার দড়ি কাটার ব্লেড তৈরি করা হচ্ছে। এ ধরনের কয়েন পাচার করা হচ্ছে নেপাল ও বাংলাদেশে। চমকে যাওয়ার মতো কথা হলো, এ পাঁচ টাকার কয়েন থেকে বারো টাকা মূল্যের ব্লেড তৈরি করা হচ্ছে। তাই অবৈধ কাজ রুখতে রিজার্ভ ব্যাংক এমন সিদ্ধান্ত নিল। Bureau report, Samay Tripura. আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক ফ্লাওয়ার অ্যান্ড ডেকোরেশন দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six six two five nine nine eight six অথবা seven six four zero nine six five two eight two.
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.